Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? সকালে উঠে একটু বাগানে বসে আছি, এরপর দেখো চপ দিয়ে মুড়ি খাওয়া বলে রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আমাদের প্যায়সো মহারানী এখানে বসে আছে। এবার দেখো পুপিও ওখানে উঠে বসলো ওর কাছে। এবার পুপি প্যায়সোকে কত ভালোবাসে দেখো। পুপি আর প্যায়সো এবার দেখো মনে হচ্ছে চোখে ঘুম চলে এসেছে। প্যায়সো তো আগে ঘুমিয়ে পড়েছে, কিন্তু পুপির একটু ডিস্টার্ব হচ্ছে যেহেতু আমি ভিডিও করছি, তাই এতক্ষণে দেখো পুপি ভালো মতো ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো টুনটুনি পাখিরা এসে হাজির হয়ে গেছে আবার আমাদের জানালায়। এই জানলাটা যেহেতু কাঁচের, তাই ওদের ভীষণ পছন্দ, কেন জানি না। এবার তোমাদেরকে টুনটুনি পাখি দেখাতে দেখাতে দেখো পুপি আর পয়সার ঘুম কমপ্লিট হয়ে গেছে। ঘুম হয়ে যাওয়ার পরেই দেখো খেলা শুরু হয়ে গেছে। পুপি ওখানে লুকিয়ে আছে আর পয়সা এখান থেকে ধরার চেষ্টা করছে ওকে। এভাবে ওরা এখন খেলতে থাকুক, তোমাদেরকে চলো দেখাই কয়েকটা ফুল। এই দেখো গাঁদা ফুলটা এখনও ফুটছে এখানে। আর এই গোলাপটা দেখো, গোলাপটার কালারটা কিন্তু খুবই মিষ্টি, এই গোলাপটা আমার খুব পছন্দের। এই দেখো পয়সা তারপর আমার রুমে চলে এসেছে, টেডির সাথে বসে আছে। তারপরে এই দেখো বাচ্চারা আবার নিচে চলে এসেছে, এখানে চেয়ারের ওপর বসে আছে রোদের মধ্যে। এরপরেই পুপিকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখি পুপি আর প্যায়সো টিনের ওপর উঠে বসে আছে। এই দেখো ওদের কাছে লাঠিটা নিয়ে যেতেই কেমন খেলছে পুপি, লুকাচ্ছে আবার লাঠিটা ধরার জন্য ছটফট করছে। এর মাঝে পয়সাও একটু লাঠিটা চেক করে নিচ্ছে দেখো। আর এই গাছটা দেখো কি সুন্দর লাগছে, এটা এমনি শীতকালে এরকম লাল লাল হয়ে থাকে। আর এই দেখো আমাদের জুতো ডিপার্টমেন্টের মালিক বসে আছে অনেক জুতো নিয়ে। বাড়ির মধ্যে যতই জায়গা থাকুক তবুও ওর পছন্দ কিন্তু এই জুতোগুলোই। এই দেখো তাই জুতোর ওপরেই শুয়ে আছে। এখনও যে জুতোটা নিয়ে বসে আছে দেখতে পাচ্ছ, ওই জুতোটা ওর পছন্দ হয়েছে, এখন ওই জুতোটা ও কাউকে দেবে না।
কি হয়েছে সোনা? কি হয়েছে পয়সা সোনা? গুলু, পপি, পপি, পপি কি করো?
এর মধ্যেই দেখো দুপুরের রান্না প্রায় হয়েই এসেছে। আজ আমাদের হচ্ছে এখন এঁচোড়ের তরকারি। আমাদের বাড়িতে বেশিরভাগ তরকারি নিরামিষই হয়, পেঁয়াজ রসুন বেশি আমরা খাই না। আর যেহেতু বোন আর আমি একেবারে মাছ মাংস ডিম খাই না, সেহেতু আমাদের মাছ মাংস ডিমও হয় না তেমন। আর এই গাছটা দেখো, এই গাছটা আমি পাথরকুচি পাতা হিসেবে লাগিয়েছিলাম, কিন্তু এই গাছটা যে এত সুন্দর ফুল হবে আমি কোনোদিনও ভাবিনি। পরে জানতে পেরেছি এই গাছটার নাম কালাঞ্চ। আর এই দেখো এখানে ঢগ্গু বসে আছে। ঢগ্গু আমাদের বাড়ির সব থেকে পুরানো বেড়াল।
আর এই দেখো এটা জারবেরা ফুল, লাল কালারের, কি সুন্দর লাগছে তাই না? এবার আমাদের বাড়িতে অনেক ফুলই ফুটেছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সিমেন্টের কিছু কাজ হচ্ছিলো যখন, তখন অনেক ফুলই নষ্ট হয়ে গেছে সিমেন্ট লেগে। আর এই জবা গাছটা দেখো, এটাতে তো ফুল ফুটেই যাচ্ছে। আর এই ফুলের গাছটা দেখো, এটার কি নাম আমিও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। কীরকম ফুল ফুটবে সেটা না জেনেই এটা এনেছিলাম। এ দেখো আনার পর এটাই এরকম ফুল ফুটছে। রেড কাঞ্চনটা যেরকম দেখতে, ফুলটা কিছুটা সেরকম দেখতে এটাও। এই গাছটায় কিন্তু কাঁটা প্রচুর, কিন্তু ফুলগুলো খুব সুন্দর দেখতে হয় আর একসাথে অনেকগুলো করে ফোটে। এই দেখো এগুলো হলো মিনি রোজ বা চায়না গোলাপ, এগুলোও কিছু কিছু ফুটছে। তারপরে এই দেখো চলে এসেছি এই ফলগুলো তুলবো বলে, এগুলোকে মালবেরি বলে। এই মালবেরি কি তোমরা আগে কখনো দেখেছো? আর সাথে তো তোমরা শুনতেই পাচ্ছ পাখির ডাক। এই দেখো কতগুলো মালবেরি পেলাম। আর এই ফুলটারও নাম জানি না, এটাও অরেঞ্জ কালারের হয়, ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো আমার ফুল গাছের টবে একটা উচ্ছে গাছ হয়েছিল, আর তাতে উচ্ছেও ধরেছে। আর এই দেখো এই টব দুটোই লাগিয়েছি আমি আটটা মণি। এখানে দেখো আরও কয়েকটা ছোট ছোট গাছ লাগিয়েছি। আর এই দেখো এটা সাদা কালারের, আগে তোমাদেরকে দেখালাম না একটা রেড কালারের এরকম গাছ। আর এটা হলো পিঙ্ক কালারের জারবেরা। এই কালারটাও খুবই মিষ্টি আর দেখতেও খুব সুন্দর লাগে ফুলটা। এই দেখো পুপি আবারও বাইরে বেরিয়েছিল আমি বারণ করার পরেও, ওই জন্য দেখো কুকুরটা এসেছে। কুকুরটা প্রতিদিন এমনিতেই আসে বিস্কুট নিতে, তো বিস্কুট নিতে এসে বিস্কুট খেয়ে তারপর পুপিকে কেমন ভয় দেখাচ্ছে দেখো। এরপর এই দেখো আমাদের বাড়ির পুজো শেষ হলো সবেমাত্র। আর এদিকে পুপি আর পয়সা দেখো আবারও ঘুমাবে বলে বিছানায় উঠে গিয়েছে। এরপর খাওয়া দাওয়া করে নিয়ে দেখো মা আর আমি চলে এসেছি এখানে। এখানে সিমেন্ট দিয়ে এই গাছটা চারপাশটা গোল মতো করে বাঁধাবো বলে। যদিও এখানে বেশিরভাগ কাজটাই মাই করছিল, আমি বসেছিলাম, বসে বসে দেখছিলাম আর টুকটাক যা সাহায্য করতে হয় সেগুলো করছিলাম। তো এভাবেই দেখো মা এটা বানাচ্ছে এখন। এটা কমপ্লিট হয়নি যদিও, এটা সম্পূর্ণ কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও। এরপর আমরা একটু রেস্ট নিয়ে দেখো পুপি আর পয়সার ভিডিও করে আবার শুরু করে দিয়েছি। এখানে পয়সা কিন্তু অনেক কথা বলার চেষ্টা করছিল আমার বাবার সাথে। এরপর এখানে দেখো পয়সা আর পুপি কিন্তু বাবার কাছে গিয়ে বসে আছে আর খেলাধুলা করছে একটু।
Papa, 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 পোপো কেউ মিয়াও মিয়াও করছে।
তারপরে এই দেখো পুপি আমাদের দুত্তু বাচ্চা হয়ে গেছে, পয়সাকে কেমন কামড়াচ্ছে দেখো। পুপির পায়ের ওই ঘাটা যাতে শুকিয়ে যায় সেই জন্য দুটো ইঞ্জেকশানও করা হয়েছিল, কিন্তু তাতেও পুপির পায়ের ঘাটা শুকালো না। এরপর দেখো আবার টাইম হয়ে গেছে রাতের খাবার বানানোর, তো চলো রাত ঝটপট রাতের খাবারটাও বানিয়ে নিই। আজকে রাতের খাবারে কি বানাচ্ছি সেটা কি তোমরা কেউ বুঝতে পারছো? আজকে আমরা বানাচ্ছি সবজি পরোটা, যার মধ্যে সবজি বলতে আছে পরোটার মধ্যে ওই বিট, গাজর, লঙ্কা এসব আর কি, আর আলুর দম, আর একটা ওই টমেটো, ধনেপাতা এসব দিয়ে চাটনি মতো, যেটা পরোটার সাথে খাওয়া যাবে। চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।